আজকে পুরা ফুর্তি হয়ে যাবে গোয়ার। কই গো, কোথা গেলি?
কি হলো?
এদিকে আয়, শুনবি তবে না।
কি
শ্রাবণ মাসে সবুজ চুড়ি।
গোটা শ্রাবণ মাসটা পেরে আয়, আর ভাদর মাসে আর ভালোবাসা উফলে উঠছে।
শ্রাবণ মাসে কোনোদিন পড়লেই হইল নাই, ভাদর ঢুকে যায়। পর
সবাই প্রথমে পড়েছে আর আমাকে শেষ দিকে এনে দিচ্ছে।
পর না লে, আর রাগ না কর, লে লে লে, দেখ একবার চেক করলে
তো পড়াইন দে,
তো ধর। সেটিংও নিয়ে এসেছি, এটার সঙ্গে সেটিং দিবে। দেখ দেখ, এই বন্ধুরা কেমন আছে কমেন্ট। এবার আমি শুরু করছি। একটা নিচে আর একটা উপর নাকি? হুম, যা বাবা,
দে পড়াই তো জানা নাই কি।
দেখে শুনে শিখছি রে বাবা। এলা কখন ছিল আগে? হ্যাঁ, এই সবুজ চুড়ি না হারা চুড়ি, এগুলা দেখে শুনে শিখছি। এগুলা দাদু দিদিদের কাছে শিখতি, তো এগুলা আগে পড়াতি। আর একটা উপরে সেটিং দিন দিছি। ঢুকে যা বাবা, ঢুকে যা। দেখ কেমন হলো, দেখ দেখ নাকি ভালোবাসে নাই।
আহ, ওইটা কই পড়াল
ও এটা না দেখি, লেতরেল রেখ নাই, কোনোদিন পড়বিস নাই।
না,
এগুলো আগে পরে রইতে হয় তবে না। ঢুকে যা, লে সেটিংটা দিয়ে দিই একবার দেখি, দেখ কেমন আছে বল।
আনিয়ে দিবি তবে না পড়ব। বড় হচ্ছে তো।
দেখা হয়েছিল পুরুলিয়া বাজারে, লক্ষ্মী বললো যে বৌদিকে জানো দিয়ে দিবি, লেগে দিবি, সেই আইনে দিলি। ধর ধর ধর।
ও মানে তুই এনে দিস না, এবার কেউ দিয়ে আছে সেইটাও এনে দিল। আয় তুই দিকে, তবে তোকে বুঝাচ্ছি বুঝা।